আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মনে চাইছে সখী, দেখতে তোমায় মনে চাইছে। না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে, বাঁশি সুরে ডাকি তোমায় আসো না গো চোটে, বাঁশি সুরে ডাকি তোমায় আসো না গো চোটে। উতাল পাতাল নদীর ঢেউয়ে বুকে জুয়ার ভাটা চলে, উতাল পাতাল নদীর ঢেউয়ে বুকে জুয়ার ভাটা চলেছে। তোমার পানে দেখতে তোমায় মনে চাইছে সখী, দেখতে তোমায় মনে চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মনে চাইছে সখী, দেখতে তোমায় মনে চাইছে।